ধরে কাঁদবো না, তবে তোরা আমার একটা কাজ করে দিবি তবেই হবে। বলছি কি করতে হবে বলো? বলছি একদিন তোরা বৈষ্ণবের সেবা দিবি, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু দিতে হবে না, একদিন বৈষ্ণবের সেবা দিয়ে দিবি। বলছে যত টাকা লাগে বাবা সেবা দিয়ে দেব, তুমি শুধু আদেশ করো। আদেশ কি দেখুন, বৈষ্ণবের দ্বারেতে যাবে, গলায় বস্ত্র নিয়ে নেবে, জোড়হাতে কামনা করবে যেন বৈষ্ণব তার চরণ তোমায় দান করে যায়, যেন বৈষ্ণব তার চরণ তোমাকে দান করবার জন্য কৃপা করে তোমার বাড়িতে আসে। আর কোনোদিন বৈষ্ণবকে প্রণাম করবো না, কথা দিচ্ছি। ছেলেরা মেনে নিলেন। বললে আরেকটা কাজ করবি। বলে কি? বলে বাড়ির যেখান দিয়ে সদর দরজা সেখানে একটা গেট করে দিবি, আর ওই গেটের দক্ষিণ পাশে একটা যজ্ঞ করবি, বেলকাঠ শালকাঠ দিয়ে একটা ঘি দিয়ে যজ্ঞ চালিয়ে দিবি। আচ্ছা আরো কিছু আছে বাবা? বলছে আর একটা অনুরোধ, ওই যজ্ঞ থেকে গেট দিয়ে যখন ঢুকবে তার বাম পাশে একটা জলের পাত্র রাখবে, আর সেই পাত্র দিয়ে যে বৈষ্ণব আমাদের বাড়িতে কৃপা করে আসবে নয়নের জলে তার চরণ ধুইয়ে দিবি। আর কোনো অনুরোধ নেই। আর সেই দিন আমাকে বৈষ্ণবের চরণে ধুলায় পড়ে গড়াগড়ি করবার সুযোগটা দিবি। আর কোনোদিন, আর কোনোদিন কখনো আমি কোনো বৈষ্ণবের চরণে প্রণাম জানাবো না রে। একটা দিন তোরা আমায় ভিক্ষা দিবি, আর চাইব না। বাবার আদেশ মতো সব হলো। বৈষ্ণব সেবার দিন উপস্থিত হলো। বড় ছেলেকে ডেকে বলল, খোকারে, যারা আজকে নামের মালা জপ করতে করতে ভজন করতে করতে আসবে তাদের কাছে জোড়হাত করে বলবি আমার বাবা আর কোনোদিন প্রণাম করবে না, তোমাদের জপের মালাটা আমাকে দাও, আমি আমার বাবার নামে আজকে যজ্ঞে উৎসর্গ করে তোমাদের একটা নতুন মালা দান করে দেব। আর কোনোদিন আমার বাবা কোনো বৈষ্ণবের চরণে প্রণাম করে বিরক্ত করবে না। আজকেই শেষ দিন।
যখন যে বৈষ্ণব আসছে মালাটা নিয়ে গিয়ে ওই যজ্ঞের আগুনে পুড়িয়ে দিচ্ছে, আর নতুন বস্ত্রে বৈষ্ণবকে সাজিয়ে নতুন একটা করে মালা দিয়ে দিচ্ছে। চরণ যখন ধোয়াচ্ছে তখন নয়নের জলে চরণ ভেসে যাচ্ছে আর বলছে, আর কোনোদিন হে সাধুগণ বৈষ্ণবগণ, আর কোনোদিন আপনাদের চরণে হাত রাখবো না। আমার জীবনে আজকেই শেষ চরণে হাত রাখা। সকলের চরণে ধুয়ে বৈষ্ণব সেবায় এসে বৈষ্ণবের ধুলায় গড়াগড়ি দিয়ে হা গৌর হা রাধে বলে কেঁদে যাচ্ছে। আর কোনোদিন আর কোনোদিন আমি তোমাদেরকে বিরক্ত করতে আসবো না। মালা পুড়িয়ে দেওয়া হলো, নতুন মালা দেওয়া হলো। বৈষ্ণব সেবা সমাপান্তে আনতে বলল, চলো বাবা, তোমরা দুইজন আমার সাথে চলো। দুইজন সাথে গেলেন, গিয়ে বললেন, ওই যজ্ঞের ছাইয়ের মধ্যে কিছু দেখতে পাও? গঙ্গা জল এনে ঢেলে দাও। গঙ্গা জল দুই ছেলে কাঁধে করে এনে ঢেলে দিল। বলল, কিছু দেখতে পাও? বলছে, না, সব পুড়ে ছাই হয়ে গেছে। বলছে, ছাইটাকে উল্টে দেখো। ভেতরে হাত ঢুকিয়ে মা যখন ছাই উল্টালো, দেখলো সব মালা পুড়ে গেছে, একটা মালা আজ অক্ষত রয়ে গেছে, ওই মালার কিছু হয়নি। বড় ছেলে বলল, বাবা এটা কি? বলল, আজকে যারা মালা নিয়ে এখানে এসেছিল তার মধ্যে এমন একজন বৈষ্ণব ছিল যার অপেক্ষায় মা গঙ্গা দাঁড়িয়ে থাকে, কবে কোন দিন ওই বৈষ্ণব এসে আমাকে পবিত্র করে দিয়ে যাবে। তেমন একজন বৈষ্ণব এসেছিল রে, তুইও বুঝলি না, আমিও বুঝলাম না। বাবার চরণ জড়িয়ে ধরে বলছে, আর কোনোদিন তোমাকে বৈষ্ণব সেবায় বাধা দেব না। বাবা, তুমি আমাদের এই আশীর্বাদ দাও যেন জন্মে জন্মে ওই চরণ ভুজতে পারি, যেন জন্মে জন্মে ওই চরণ ভজতে পারি।
যেন ওই চরণে ধুলা মাথায় রাখি, আর হা গোবিন্দ বলে কাঁদতে পারি, যেন জন্মে জন্মে মানে ওই চরণে সেবা করতে পারি, যেন গোবিন্দ গোবিন্দ বলে এই বৈষ্ণব চরণ আমি ভজতে পারি। বুঝি আমার আমার ভাগ্যে আর হলো না রে। বুঝি আমার আমার ভাগ্যে হলো না রে। সাধুর বাজারে গিয়ে দর্শন করে আরে প্রেমানন্দে হরি বলে যেন সাধুর চরণ ধুলা আমি মাখতে পারি। যে ধুলায় গঙ্গা পবিত্র হয়ে যায়, সেই ধুলা যদি পরে পাপের গায়, যেন একবার ধুলা আমি মাখতে মাখতে পারি। কত জন্মে জন্মে আমি অপরাধী।